একটি হাতি চব্বিশ ঘন্টায় কতক্ষণ ঘুমায়? অপশন এ চার থেকে পাঁচ ঘন্টা, অপশন বি দশ ঘন্টা, অপশন সি পনেরো ঘন্টা, অপশন ডি বিশ থেকে বাইশ ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চার থেকে পাঁচ ঘন্টা। কোন চা পান করলে শরীরের ওজন চার ভাগের এক ভাগ হয়ে যায়? অপশন এ লাল চা, option B green tea, option C দুধ চা, অপশন ডি লেবু চা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি গ্রিন টি। কোন অসুখ হলে মানুষ ওষুধ দেখলে ভয় পায়? Option A autophobia, option B acrophobia, option C pharmacophobia, option D nesophobia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফার্মাকোফোবিয়া। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ থানকুনি পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি পুদিনা পাতা, অপশন ডি তুলসী পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নিম পাতা। কোন ফল খেলে দাঁত চকচকে করে? অপশন এ কলা, অপশন বি আম, অপশন সি পেঁপে, অপশন ডি শসা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পেঁপে। কোন দেশে একটিও মশা নেই? Option A Iceland, option B Scotland, option C Bhutan, option D Russia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আইসল্যান্ড। লেবুর সাথে কি খেলে কখনোই লিভারের রোগ হবে না? অপশন এ লবণ, অপশন বি মধু, অপশন সি মিশ্রি, অপশন ডি খেজুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মধু। ক্রিকেট খেলার ব্যাট কোন কাঠ দিয়ে তৈরি করা হয়? অপশন এ সেগুন কাঠ, option B satin, option C শাল কাঠ, অপশন ডি উইলো।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি উইলো। ভারতের কোন শহরকে বিরিয়ানির বিশ্ব রাজধানী বলা হয়ে থাকে? Option A Kolkata, option B Bihar, option C Hyderabad, option D Mumbai. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হায়দ্রাবাদ। বিশ্বের প্রথম কোন দেশ ইলেকট্রিক রোড তৈরি করেছে? Option A Norway, option B America, option C France, option D Sweden. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সুইডেন। বিশ্বের কোন দেশে ভ্যালেন্টাইন্স দিবস নিষিদ্ধ করা হয়েছে? অপশন এ চীন, option B Pakistan, option C Saudi Arab, option D Nepal. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পাকিস্তান। কত মিনিট দৌড়ালে মন খারাপ কমে যায়? অপশন এ পাঁচ মিনিট, অপশন বি দশ মিনিট, অপশন সি সাত মিনিট, অপশন ডি পনেরো মিনিট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দশ মিনিট। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়ে থাকে? অপশন এ উট, অপশন বি কুমির, অপশন সি ঘোড়া, অপশন ডি ভাল্লুক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উট। ভারতের কোন রাজ্য শিক্ষিতের হার বেশি? Option A Gujarat, option B Punjab, option C Kerala, option D Haryana. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কেরালা। সাপ কামড়ালেও কোন প্রাণী মারা যায় না? অপশন এ ভাল্লুক, অপশন বি বেজি, অপশন সি গন্ডার, অপশন ডি ঘোড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বেজি। একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? অপশন এ দশ ঘন্টা, অপশন বি পনেরো ঘন্টা, অপশন সি বারো ঘন্টা, অপশন ডি আঠারো ঘন্টা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আঠারো ঘন্টা। কোন গাছ বাড়িতে রাখলে সুখ আসে? অপশন এ তুলসী গাছ, option B cactus, option C নিম গাছ, অপশন ডি গোলাপ গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ক্যাকটাস। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? অপশন এ ঝিনুক, অপশন বি কেরালা, অপশন সি শামুক, অপশন ডি স্পঞ্জ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি স্পঞ্জ। কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? অপশন এ কিশমিশ, অপশন বি খেজুর, option C cherry, option D কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চেরি। কোন প্রাণী তার মৃত্যুর খবর আগে থেকে জানতে পারে? অপশন এ কাঁকড়া বিছা, অপশন বি কাঠবিড়ালি, অপশন সি বাদর, অপশন ডি কুকুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কাঁকড়া বিছা। মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? অপশন এ তিরিশ হাজার, অপশন বি চল্লিশ হাজার, অপশন সি বিশ হাজার, অপশন ডি পঞ্চাশ হাজার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পঞ্চাশ হাজার। কলা কোন দেশের জাতীয় ফল? Option A Nepal, option B Sri Lanka, option C Colombia, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলম্বিয়া। আমাদের সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি? Option A Titan, option B Ganymede, option C Phobos, option C Triton. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি গ্যানিমেড। কোন গাছকে সরীয় গাছ বলা হয়ে থাকে? অপশন এ নারিকেল গাছ, অপশন বি তুলসী গাছ, অপশন সি অশ্বত্থ গাছ, অপশন ডি নিম গাছ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নারকেল গাছ। কোন উপজাতির মানুষ সমুদ্রের মাঝখানে বসবাস করে? Option A Yali, option B Surma, option C Bajau, option D Chutki. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বাজাও। কোন খাবার রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে? অপশন এ কাঁচকলা, অপশন বি পেঁপে, অপশন সি সজনে, অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি করলা। মাটি নিয়ে পড়াশোনা করাকে কি বলা হয়ে থাকে? Option A pedology, option B pomology, option C pedagogy, option D ecology. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পেডোলজি। কোন দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে আসতে পারেন? Option A Nepal, option B Japan, option C Bangladesh, option D কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নেপাল। চিনির পাত্রে কি রাখলে সহজে পিঁপড়া আসে না? অপশন এ কর্পূর, অপশন বি শুকনো লঙ্কা, অপশন সি লবঙ্গ, অপশন ডি কারি পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লবঙ্গ। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে এক কথায় কি বলা হয়? অপশন এ ঔষধি গাছ, option B bonsai, option C বনস্পতি, অপশন ডি কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বনস্পতি। কোন পাখিকে স্পর্শ করা মাত্রই সাথে সাথে মারা যায়? অপশন এ চাতক, অপশন বি টিটনি, অপশন সি কোয়েল, অপশন ডি ময়না। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি টিটনি। ভারতের সবথেকে ধনী রাজ্যের নাম কি? Option A Maharashtra, option B Gujarat, option C Uttar Pradesh, option D Tamil Nadu.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মহারাষ্ট্র। কোন দেশের লোকেরা সবথেকে বেশি পূজাপাঠ করে থাকেন? Option A Bharat, option B Sri Lanka, option C Nepal, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভারত। কোন দেশের সরকারি কর্মচারীরা সাইকেল চালিয়ে আসলে বেশি বেতন দেওয়া হয়? Option A New Zealand, option B Bharat, option C Japan, option D Netherland. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নেদারল্যান্ড। কোন গ্রহটি রাত্রিবেলায় লাল রঙের দেখায়? অপশন এ বুধ, অপশন বি Mangal, option C Shani, option D বৃহস্পতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মঙ্গল। কোন দেশে হাতিকে মারলে ফাঁসির সাজা দেওয়া হয়? অপশন এ ভারতে, অপশন বি জাপানে, অপশন সি শ্রীলঙ্কায়, অপশন ডি আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শ্রীলঙ্কায়। কোন দেশে বাঁদর হোটেলে ওয়েটারের কাজ করে থাকেন? Option A Bhutan, option B Bharat, option C Japan, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জাপান। সাদা সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? অপশন এ চীনে, অপশন বি আমেরিকাতে, অপশন সি ভারতে, অপশন ডি অস্ট্রেলিয়ায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি অস্ট্রেলিয়াতে। লাভ করার ইচ্ছাকে এক কথায় কি বলা হয়? অপশন এ লোভ, অপশন বি লিপ্সা, অপশন সি লালসা, অপশন ডি বাসনা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লিপ্সা। ভারতে সবথেকে বড় পশুর মেলা কোথায় হয়ে থাকে? অপশন এ সোনাপুরে, অপশন বি কুন্ততে, অপশন সি পুষ্করে, অপশন ডি হাজিপুরে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সোনাপুরে। একটি ঘোড়া চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমিয়ে কাটায়? অপশন এ আট ঘন্টা, অপশন বি দশ ঘন্টা, অপশন সি দুই ঘন্টা, অপশন ডি তিন ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি তিন ঘন্টা। কোন ডাল খেলে পুরুষের পুরুষত্ব একশো গুণ বেড়ে যায়? অপশন এ কালাইয়ের ডাল, অপশন বি মুসুরির ডাল, অপশন সি মুগ ডাল, অপশন ডি মটর ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মুগ ডাল।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।